প্রত্যেকটা মানুষের জীবনেই জিকির আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মিসলুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যার মধ্যে আল্লাহর জিকির আছে সে হইল জীবিত, যার মধ্যে আল্লাহর জিকির নাই সে ব্যক্তি হইল মৃত। সে ব্যক্তি কি? মৃত। আমাদের মধ্যে জিকির আনয়ন করতে হবে। আমরা মরা না জিতা? আমরা মরা না জিতা? আমরা জিতা। তাহলে আমরা যেহেতু জীবিত, তাহলে জীবিত প্রমাণ করতে হবে আল্লাহর জিকিরের দ্বারা আমাদের আত্মার পরিশুদ্ধি, আত্মা থেকে শয়তানিয়ত বাদ দিয়া রহমানিয়ত প্রবেশ করতে হবে। তখনই বোঝা গেল আমরা জীবিত, নতুবা আমরা মৃত। কি বলছি? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, জিকিরের মাধ্যমে তোমার আত্মার প্রশান্তি, তাজকিয়াতুন নফস, আত্মার পরিশুদ্ধি, আত্মার মধ্যে যে বুরাই আছে, ফাকাদ আফলাহা মান দাক্কাবা, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আত্মার পরিশুদ্ধি যে অর্জন করেছে সেই কামিয়াব, সে সফলতা অর্জন করেছে। আর আত্মার পরিশুদ্ধি যার মধ্যে নাই সে ধ্বংস হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। পীরের দরবার, আল্লাহর ওলিদের দরবার, জিকিরের দরবার, ইসালে সওয়াব মাহফিলের দরবার, এই দরবারও আসলে আত্মার পরিশুদ্ধি অর্জন হয়। আর মাধ্যম হইল আল্লাহর জিকির। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর জিকির দিয়া আমার আত্মাকে আমি পরিশুদ্ধি করব। কি করব? পরিশুদ্ধি করব। তো পরিশুদ্ধ করার জন্য আমার আত্মার মধ্যে যে রোগ ব্যাধি আছে, এই রোগের বাজারের যেমন ভাবে ডাক্তার আছেন, আমার যখন চিকিৎসা করতে হয়, আমার বডির মধ্যে যদি কোনো রোগ হয়, এই রোগের চিকিৎসার জন্য আমার ডাক্তার ধরতে হয়। কিন্তু আমার আত্মার মধ্যে যে শয়তান বিভিন্ন রোগে আক্রান্ত করেছে, আমার আত্মাকে যে বিভিন্ন ভাইরাস, বিভিন্ন ফুকা, বিভিন্ন রিফু, বিভিন্ন কুমন্ত্রণা আমার আত্মাটাকে নষ্ট করে দিয়েছে, এটার চিকিৎসার দরকার আছে না নাই? আপনারা কি বলেন, দরকার আছে? চিকিৎসার দরকার আছে। এই চিকিৎসা বাজারের ডাক্তার দ্বারা আপনার যদি হাত নষ্ট হয়ে যায়, হাতের চিকিৎসা করা যায়। চক্ষু নষ্ট হয়ে গেলে চক্ষের ডাক্তার আছে, আছে না নাই? তারপর চোখ, কান, নাক, গলার বিশেষজ্ঞ ডাক্তার আছে, আছে না নাই? আপনার পেটের মধ্যে সমস্যা, আপনার ডাক্তার দেখাইবেন কি চৌকের না পেটের? আপনার মাথার মধ্যে সমস্যা, আপনি ডাক্তার দেখাইবেন কি ফায়ের ডাক্তার না মাথার ডাক্তার? মাথার ডাক্তার। তাহলে মাথার ডাক্তার যদি মাথার কাজ করে, চোখের ডাক্তার যদি বাজারের চোখের কাজ করে, হাতের ডাক্তার যদি হাত কাজ করে, তাহলে আমার আত্মার যে ডাক্তার আছে, এই ডাক্তারের কাছে আমার আত্মা শুদ্ধর জন্য যাওয়া লাগবে না লাগবে না?
আমি আপনাদেরকে বলি যে আমরা যে গুনাহ করি, গুনাহ করি না করি না, এই গুনার উৎপত্তি কোথায় থেকে হয় বলেন তো? আমাদের মাথার মধ্যে যে গুনার সমস্যাটা ঢুকে, আমি আজকে গুনাহ করব, মানুষের সাথে অন্যায় করব, অবিচার করব, আল্লাহর সৃষ্টির সাথে আমি অন্যায় করতেছি, তাহলে এই যে চিন্তা চেতনাটা কোথায় থেকে হয়? আপনার আত্মার থেকে সর্বপ্রথম, আপনার মন থেকে। মন, আত্মা, দিল, মন, জান, যাই বলেন, আপনার আত্মার থেকে এগুলা কি হয়? উদয় হয়। আত্মা যখন বলে, মনে যখন চায় গুনাহ করতে, তখন এইটা মাথার ব্রেইনে চলে যায়। এটা কোথায় যায়? মনের মধ্যে যখন সৃষ্টি হয় কুমন্ত্রণা, ওয়ামাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের অন্তরের এই যে তোমার আত্মা, তোমার অন্তরের কুটিলতা, বক্রতা, অন্তরের মধ্যে দুই নম্বরই চোদ্দ নম্বরই যা কিছু আছে, যতক্ষণ পর্যন্ত তুমি বাদ দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত তুমি কামিয়াব হইতে পারবে না। এজন্য আত্মার চিকিৎসার দরকার। আত্মা যখন আমার নষ্ট হয়ে গেছে, এই আত্মা দিয়া নামাজ পড়লে আমার মন যদি ভালো না থাকে, নামাজ ভালো লাগে না। আমার মনের মধ্যে সমস্যা, যতই রোজা রাখেন আমার মন কিন্তু রোজা রাখতে ভালো লাগে। আমার মনের মধ্যে সমস্যা, মন চায় না অজু করতে, এখন অজু করলেও নামাজ ঠিক মতো হয় না, কারণ মনে অজু চায় না। মন যখন চায় না অজু করতে, মন চায় না নামাজ পড়তে, জোর করিয়া ইউরাউনান নাস ওয়া ইয়াযকুরুনাল্লাহা কালিলা মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা ইল্লা। যখন আমার মন চায় না নামাজ পড়তে, তখন কিন্তু যখন আমি নামাজের মধ্যে দাঁড়াই, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াইজা কামু ইলা সলাতি কামু কুসালা, তখন হয় কি নামাজ পড়ার জন্য উঙ্গায় ঝিমায়, মুরগি বেমার হইরা যেমন ভাবে গার মুসরায়, ঠিক না বেটি? কেন সমস্যাটা কোন জায়গায়? আমার অজুত সমস্যা নাই, আমার মাথায় সমস্যা নাই, আমার চুপকে সমস্যা নাই, আমি হাত ধুইলাম, পাও ধুইলাম, মুখ ধুইলাম, সবকিছু ধুইলাম, কিন্তু আমার কাজ করে না। নামাজ তো মনের মধ্যে, মন তো নামাজের মধ্যে বসে না, কারণ আমার মনের মধ্যে কি সমস্যা? সমস্যা কোন জায়গায়? মনের মধ্যে। এই মনকে পরিশুদ্ধ যত পর্যন্ত হইবে না, এই পর্যন্ত আপনার কোনো এবাদত কাজে আসবে। তখন যদি নামাজ পড়ি ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য টুপি একখান লগে রাখি, বাপ বুঝিয়া নামাজ পড়ি, সুযোগ পাইলে পকেট মারি, জমিনে তে আইলতে লাই, আমিরুদ্দিনের গানা কি যে কোন তালের মুসল্লি আমি হইয়া যাই, কন্যা নাউজুবিল্লাহ।
কারণ আমার ইচ্ছা মতো। এর জন্য আমার মতে মনের যে জঙ্কার, মন যত পর্যন্ত শুদ্ধ অর্জন না করবে, মন যত পর্যন্ত মানুষের ঠিক না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই আপনার ভালো লাগবে না। ভালো লাগার জন্য আগে কি সিদ্ধান্ত নিবে মনে। মন যখন বলে আমি ওই দিকে যাব, তখনই আপনি যাইতে পারবেন। মন যদি চায় না, মন যদি রঙ্গের ঘোড়া দৌড়ায়, মন যদি ইচ্ছা মতো পরিচালনা করেন, মনে যা চায় যদি তাই করেন, তাহলে এই মন দিয়া আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না। এই জন্য আমাদের করণীয় কি? আমরা আত্মার চিকিৎসা করতে হবে, আত্মার চিকিৎসা করতে হবে।
গোতা তো লাগাই জমজম মে और गर्क है हुब्बे दुनिया में, पानी ने बदन को साफ किया तो तुझके दिल को ताहिर कौन करे। গোতা তো লাগাই জমজম মে, জমজমের পাইপ যদি তোমার মাথার মধ্যে লাগাও, জমজমের পাইপের দিয়া তোমার মাথা যদি দৌত করো, তোমার পূর্ণাঙ্গ বডি দৌত করো, তোমার যদি বডি দৌত হইয়া একবার নয়, দুইবার নয়, পাঁচবারও তুমি পরিষ্কার করো, তোমার আত্মার মধ্যে যদি অহংকার থাকে, আত্মার মধ্যে যদি রোগ থাকে, আত্মার মধ্যে যদি ক্যান্সার থাকে, আত্মার মধ্যে যদি তোমার ভাইরাস থাকে, তাহলে জমজমের পানি দিয়া গোসল করলেও কাজ হবে না।
না হবে? হবে না। কারণ আপনার আত্মার মধ্যে রোগ, এই জন্য এই রোগকে না সরাইয়া যেখানের মধ্যে খাটছে, ঘরের পানি ভরে যদি ছালি দিয়া বারিন্দাত ছানি দিলে কাজ হবে না। সুই হারাইছেন বাড়িতে, আয়া যদি তুকাইবার স্বার্থে এই জায়গার মধ্যে একটু তুকান, বলে দেখি, বলে কেন এই গেল সুই তুকান, বলে কেন আমার তুকাইতে সুবিধা। কাজ হইব, সুই পাইবেন সারা জীবনে তুকাইয়া? কি পাইবেন সারা জীবনে? পাইবেন না। কাজে আমাদের হারছে, যেখানে আমি হারাইছি ওইখানে আমার তুকাইতে হবে, ঠিক না বেটি? আমার তো খুঁজতে হবে কোন জায়গায়? যেখানে হারছে ওইখানে আমার খুঁজতে হবে। আমার সমস্যা হইল মনের মধ্যে, আর মাথার পবিত্র কইরা, মুখ পবিত্র কইরা, অজু কইরা, গোসল কইরা আমরা যদি চাই পবিত্র হয়ে যেতাম।
আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
বিশ্ব নবী নূর নবী তাজদারে মদিনা রহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, তুমি জেনে রাখো, ইন্না ফিল মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, তোমার মন যদি নাপাক থাকে তোমার সমস্ত বডি নাপাক, তোমার মনের মধ্যে ক্যান্সার, বডি আস্তাটার মধ্যে ক্যান্সার, তোমার মন পবিত্র, তোমার বডি পবিত্র। কন্যা সুবহানাল্লাহ।
ইন্না ফিল জাসাদি মুদগাতান, যখন তোমার বডির মধ্যে তোমার যে মন আছে, তোমার যে অন্তর আছে, এই অন্তরটার যতক্ষণ পর্যন্ত পবিত্রতা অর্জন না করবে, এই অন্তর পবিত্র না হইলে তুমি যতই ওযু করো আর গোসল করো, তোমার পবিত্র অর্জন হবে না। কারণ কি বলে, আমার মনের মধ্যে সমস্যা লইয়া, মনের মধ্যে ক্যান্সার লইয়া যতই উপরে মলম লাগাই না কেন কাজ হবে না। ক্যান্সার কোন জায়গায়? বলে আমার ভিতরে দিল, আমার কলজা পচি গেছে। কথাটা ঠিক না? আমার কলিজার মধ্যে সমস্যা, মলম যদি হাতের মধ্যে লাগান, মাথার মধ্যে লাগান, কি কাজ দিবে? কাজ দিবে? আপনারা কি বলেন, কাজ দিবে? কাজ দিবে না। যেহেতু কাজ দিবে না, আমার যেখানে সমস্যা ধরছে, এই সমস্যা সমাধানের জন্য রুহানি ডাক্তারগণ আছেন। কি আছেন? আমার রুহের সমস্যা, আমার অন্তরের দিলের জানের সমস্যা, এই জানের সমস্যার জন্য আমার জানের ডাক্তার, আমার অন্তরের ডাক্তার দেখাই দিব কিনা? দেখানি লাগবে না? আপনারা কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমার আত্মা শুদ্ধ করো একমাত্র আল্লাহর জিকির দ্বারা। আর নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার মনকে ঠিক করবা না, মন যতক্ষণ পর্যন্ত পবিত্র হবে না, ততক্ষণ পর্যন্ত তুমি যতই মলম লাগাও কাজ হবে না। এখন কি করতে হইব? বলে চিকিৎসা কোন জায়গায়? চিকিৎসককে, যেখানে চিকিৎসক ওইখানে আমার যাইতে হইব। কি করতে হইব? বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও জগতের মানুষ, তুমি জিকিরের মাধ্যমে আত্মারে তোমার শুদ্ধ করো। নবীজি বলেন, তোমার আত্মা যতক্ষণ পর্যন্ত পবিত্র হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত তোমার কিছুই পবিত্র না, বডিটাই তোমার নাপাক। ওযু করলাম পবিত্রতার জন্য, গোসল করলাম পবিত্রতার জন্য, তিনবার হাত ধুইলাম, তিনবার নাক ধুই মাকে পানি দিলাম, তিনবার মুখ ধুইলাম, তিনবার হাত ধুইলাম, তিনবার মাথা মোছা করলাম, তিনবার আমি পাও ধুইলাম, প্রয়োজনে আমি গোসল করলাম, কিন্তু তো দেখা যায় আমার পবিত্রতা অর্জন হয় নাই মনের মধ্যে সমস্যার কারণে। এখন মন কিভাবে ঠিক করা যায়? মন ঠিক করার জন্য, মনের চিকিৎসার জন্য মনের ডাক্তারের দরকার আসেনি না নাই? এখন কি আসেনি না নাই?
মনের ডাক্তার আছে। মনের ডাক্তার হইলেন আল্লাহর ওলিগণ, যাদের কাছে বয়াতের মাধ্যমে জিকিরের শিক্ষা নিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওই সমস্ত ওলিগণ যারা মজাজ প্রাপ্ত, যারা ইজাজত প্রাপ্ত, যারা আল্লাহর ওলায়তি প্রাপ্ত, যারা খোদার পক্ষ থেকে ইলমে লদুনি প্রাপ্ত, তাদের কাছে যান, যাইয়া মনের জন্য তসবিহ নেন, জিকির করেন। জিকির ইচ্ছা মতো জিকির করলেও কাজ হবে না। শেখ সাদি বলেন, হে জগতের মানুষ, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহওয়ালা হওয়ার জন্য মনে মনে নিজে নিজে তসবিহ পড়লেও আল্লাহওয়ালা হওয়া যায় না, না যায়? হ্যাঁ, তাআম্মুল দর আয়নায়ে দিল কুনি সফাই বতদরিজ হাসিল কুনি। আল্লামা শেখ সাদি জঙ্গলের মধ্যে যাইয়া তিরিশ বছর পর্যন্ত সাধনা আল্লাহর জিকির করেন, জিকির করেন, জিকির করেন, তসবিহ করেন, তসবিহ করেন, তসবিহ করতেছেন। হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ হইল, ও শেখ সাদি, তোমার মনে মনে তসবিহ করিও না। খেলাফে পয়গাম্বর কসেরা গজিদ কে হরগিজ বমঞ্জিল না খাহাদে রসিদ। গাঙ্গে ফলো বাইলে মাছ পাওয়া যায়, শুকনা মাটির মধ্যে সারাদিন ফলো মারলে মাছ পাওয়া যায়? যায়। আপনার মাছ আছে পুকুরের মধ্যে, এখন যদি বলেন যে না আমার সুবিধার্থে শুকনার মধ্যে মাছ তুগাইমু, পাইবেননি? খেলাফে পয়গম্বর কাছে রাগজিদ কে হরগিজ বা মঞ্জিল না খাহাদ রসিদ। গায়েব থেকে শেখ সাদির জন্য আওয়াজ আসলো, ও শেখ সাদি, তোমার এই সমস্ত কাজ দিবে না, মন গড়া তুমি তসবিহ করিও না, মনে মনে ভাববো না তুমি অনেক আল্লাহওয়ালা হয়ে গেছো। তুমি কি করো, আল্লাহর ওলির সান্নিধ্যে যাও, আল্লাহর ওলির কাছে বয়াত গ্রহণ করো, জিকিরের শিক্ষা নেও, তারপর তুমি জিকির করো। যিনি জিকিরের শিক্ষা নিয়েছেন, যিনি তোমার রুহানি চিকিৎসক, যিনি তোমার অন্তরের ডাক্তার, ওই ডাক্তারের কাছে যাইয়া অন্তরের চিকিৎসা করো এবং তুমি জিকিরের শিক্ষা নাও বয়াত গ্রহণের মাধ্যমে। তারপর যখন তোমার মুর্শিদ তোমাকে জিকিরের শিক্ষা দিবেন, আস্তে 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 আল্লাহর ফয়েজ আদম আলাইহিস সালাম থেকে মুর্শিদের কাছে, মুর্শিদের অন্তর থেকে মুরিদের কাছে, আস্তে আস্তে যখন লাইন ফিট হবে, তোমার জিকির যখন সহি হবে, তো ওই জিকিরের মাধ্যমে তোমার আত্মার পরিশুদ্ধি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। আর যদি তুমি জিকিরের জন্য সবক নেও না, মন গড়া তুমি জিকির নেও, তোমার জিকিরের মধ্যে শয়তানে ধোঁকা দিতে পারে, পারেনি না পারে না? আপনারা কি বলেন, পারেনি না পারে না?
প্রশ্ন হইল আপনার, বলে কুরআন আছে হাদিস আছে, এরপরে আবার ফির দইরা জিকিরে শিক্ষা নিতাম কেন? আমরা কুরআন শরীফ পড়িলাইমু, হাদিস শরীফ পড়িলাইমু, ফইরা কি করবো? একবারে সোজা আমরা জিকির শিক্ষা করব, সম্ভব নেই কুরআন শরীফ পড়িরা। তার জন্য বুখারী শরীফের riwayat ইলমে তাসাউফের বাবের মধ্যে লেখা আছে, ইমাম বুখারী লিখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন তোমাদের সামনে, নবীজির হাদিস তোমাদের সামনে, আল্লাহর কুরআন তোমাদের সামনে, তোমরা পড়বা ঠিক আছে, কিন্তু যদি কুরআন কুরআন হিসাবে অন্য আরেকজন বলে যে না এটা কোরআনে নাই, আরেকজন বলে এটা হাদিসের মধ্যে নাই, কেউ বলে হাদিসে আছে, কেউ বলে কোরআনে আছে, কেউ বলে হাদিসেও নাই কোরআনেও নাই, ফির ধরার কোনো তরিকাই নাই, যদি আপনি আমাকে বলে, তখন এটার সমাধানের জন্য আল্লাহর মকবুল একজন কবুলিয়তের দরজার একজন ওলির দরকার আছে না নাই? তখন তোনার কাছে গেলে আপনার মধ্যে যে ধোঁকাবাজি দিয়েছে, ওয়াসওয়াসা দিয়েছে, বলছে এটা ফির ধরা কোরআনের মধ্যে নাই, ফির ধরা হাদিসের মধ্যে নাই, ওলির কাছে সহবত নেওয়া কোরআনে নাই, ওলির কাছ থেকে সহবত নেওয়া হাদিসেও নাই। এই সমস্যার সমাধানের জন্য আল্লাহর ওলিরা মাগরিবের পরে, আসরের পর, মাগরিবের পরে, ফজরের নামাজের পরে যে কোনো মুহূর্তে চোখ মজিয়া আল্লাহ এবং নবীর সাথে সম্পর্ক লাগাইয়া আপনার বাটপার গোল্ডেন নিষেধ করিয়া আপনার সমস্যার সমাধান করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের সোহবত নেওয়া, আল্লাহর ওলির কাছে যাওয়া, আল্লাহর ওলিদের হাতের হাত ধরিয়া বয়াত গ্রহণ করা, এই বয়াতের মাধ্যমে যখন আল্লাহর ওলি সর্বপ্রথম সবক দিয়েবেন আপনাকে কলবের মধ্যে, বলে কলব তো কি আত্মা, কলব তো কি? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নাল কুলুব। এক বচন হইল কলব, বহু বচন হইল কুলুব। বলেন না সুবহানাল্লাহ। এই যে কল্পের শিক্ষা পীর সাহেবের কাছে, আল্লাহর ওলির কাছে, যে বাবার কাছে যখন বয়াত হবেন, হওয়ার পরে যখন আপনি জিকিরের শিক্ষা নেবেন, বলবেন তোমার সর্বপ্রথম শিক্ষাটাই হইল রে বাবা তোমার কলবের সবক। তাহলে আল্লাহ বলতেছেন কলবের কথা, নবী বলতেছেন কলব ঠিক করো না হইলে হবে না। আল্লাহ বলতেছেন ওয়ায়ুযাক্কিহিম, নবীকে আল্লাহ জগতের মধ্যে পাঠিয়েছেন কুরআন দিয়ে, কুরআন পাঠ করে শুনাইবেন, ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। এই কুরআন পড়বা, কুরআন শিক্ষা দিবা, তারপরে তোমার আত্মার পরিশুদ্ধি অর্জন হবে। আল্লাহ বলেন আত্মা ঠিক করো, নবী বলেন তোমার আত্মা ঠিক না হইলে কাজ হবে না। আল্লাহর ওলিও বলেন তোমার কলবের মধ্যে তোমার আত্মার সর্বপ্রথম সবক নেও। কোন সুবহানাল্লাহ।
এই সবক নিয়ে যখন আপনি একবার আল্লাহকে ডাক দিবেন, এবার যতবারই আল্লাহকে ডাকি আল্লাহ কিন্তু আমার ডাকে জবাব দেন না, দেননি না দেন না তাও আমি জানি না, কিন্তু যখন আপনি সোহবতের মধ্যে বসবেন, আল্লাহর ওলির সান্নিধ্য নেবেন, আল্লাহর ওলির কাছে বয়াত হইয়া জিকিরের সবক নেবেন, একদিন দুই দিন তিন দিন নয়, পাঁচ দিন সাত দিন নয়, ওলির সাথে যখন আদব রক্ষা করবেন, ওলির সান্নিধ্যের মধ্যে যখন বসবেন, কলবের সবক নিবেন, রুহুর সবক নিবেন, সিরের সবক নিবেন, আখফার সবক নিবেন, নফসের সবক নিবেন, কালিবের যখন সবক নিবেন, এই সবক নিয়ে যখন আপনি আস্তে আস্তে অগ্রসর হইবেন, তখন দেখবেন আল্লাহর এলমে মারিফতের নূর আপনার অন্তরে ঢুকতেছে। এখন যদি আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহ ডাকটা আপনার আমার ভালো লাগবে। এবার যখন তরিকতের সবক নিয়ে আত্মশুদ্ধি যখন হওয়া শুরু করবে, নামাজ পড়বেন, নামাজের মধ্যে আল্লাহ রসুল দেখতে পাইবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, ভালো লাগবে, ওযু করলেও গুনাহ ঝরবে, নামাজ পড়লেও গুনাহ মাফ হইব। অর্থাৎ তরিকতের সবক, খেলাফে তরিকত বুয়াদ কা আউলিয়া তামান্না কুনো দাস খুদা জুজ খুদা কে তসবিহ ও সাজদা খেলাফে তরিকত বুয়াদ খিদমতে খলকে নেস কে তসবিহ ও সাজদা ও দলকে নেস। এটা অন্য সাবজেক্ট। যাই হোক, আপনাদের সামনে আমার কথা হইলো মোট কথা।